সুলতান নাসির উদ্দিন বুগরা খানের সমাধি, যার নামে বগুড়া জেলার নামকরণ করা হয়েছে। উনি সেই বুগরা খান যার পিতা ছিলেন দিল্লির সম্রাট গিয়াসউদ্দিন বলবান। উনি সেই সময়ের লোক যে সময় চেঙ্গিস খান ও তার বংশধরেরা অর্ধেক পৃথিবী বা তছনছ করেছিল, কিন্তু বুগরা খান ও তার বড় ভাই মোহাম্মদ ও সেনাপতি শের খান ও মোবারক খানের কারণে তারা 1266 সাল থেকে 1286 সাল পর্যন্ত বহুবার চেষ্টা করেও ভারতবর্ষে প্রবেশ করতে পারেননি। উনি সেই বুগরা খান যে কিনা বাংলার পরিবেশ এবং প্রকৃতির এমন প্রেমে পড়েছিলেন যে তিনি দিল্লির সিংহাসন পেয়েও তা ত্যাগ করে বাংলার শাসক হিসাবে থেকে যান, আর যার নামকরণই করা হয় আমাদের এই বগুড়া জেলা।